কালী পুজো মানে হলো মা কালী মাতার আগমন, অন্ধকারের মধ্যে আলো, দুঃখের মধ্যে আশার প্রতীক। এই রাতেই দেবী কালী নিজের ভক্তদের জীবনে পাঠান এমন কিছু সংকেত যা বলে দেয় আপনার জীবনে অন্ধকার কেটে যাচ্ছে, ভাগ্য খুলে যেতে চলেছে। আজকের ভিডিওতে আমরা জানব কালী পুজো রাতে যদি এই দশটি সংকেতের যে কোনো একটি আপনার জীবনে ঘটে, তাহলে বুঝবেন মা কালী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন। কালী পুজোর রাতের মাহাত্ম্য। দীপাবলির রাত মানেই আলো আর অন্ধকারের যুদ্ধ। এই রাতেই শক্তির প্রতীক মা কালী ধরণীতে অবতীর্ণ হন অসুর নিধনের জন্য। যে ঘরে কালী পুজোর রাতে দীপ জ্বলে, সেখানে মা লক্ষ্মী, মা দুর্গা ও মা কালী তিনজন দেবী একসাথে আশীর্বাদ প্রদান করেন। এই রাতেই অনেক অলৌকিক ঘটনা ঘটে। কখনো হালকা ঝড়, কখনো হঠাৎ জ্বলে ওঠা প্রদীপ, আবার কখনো কোনো মিষ্টি গন্ধের আবির্ভাব, সবই মায়ের উপস্থিতির ইঙ্গিত। সংকেত নাম্বার এক, ঘরের প্রদীপ হঠাৎ জ্বলে ওঠা বা নেভে না। যদি আপনি কালী পুজোর রাতে দেখেন ঘরের প্রদীপ বা দীপবাতি নেভে না, বরং আরও উজ্জ্বল হয়ে জ্বলছে, তাহলে বুঝবেন মা কালী আপনার জীবনের অন্ধকার মুছে দিতে চলেছেন। এটা একটি শুভ সংকেত। শাস্ত্রমতে এমন ঘটনা মানে আর্থিক উন্নতি ও জীবনে স্থিতিশীলতা আসছে। সংকেত নম্বর দুই, হঠাৎ চন্দনের বা ধূপের সুগন্ধ। রাতে সব শান্ত, তবুও হঠাৎ এক অপূর্ব চন্দনের বা ধূপের গন্ধ ভেসে এলে বুঝবেন মা আপনার গৃহে প্রবেশ করছেন। এটি দেবী মাতার উপস্থিতির চিহ্ন। এমন গন্ধ সাধারণত কোনো দিক থেকে আসে না, এটি সূক্ষ্ম শক্তির অনুভূতি। এই সংকেত দেখা মানে দুঃখ দূর হয়ে নতুন সৌভাগ্যের শুরু। সংকেত নাম্বার তিন, হঠাৎ বেলপাতা বা ফুল পড়ে যাওয়া। আপনি যদি পুজোর সময় দেখেন বেলপাতা বা লাল জবা ফুলটি হঠাৎ নিজের থেকেই পড়ে গেল, তাহলে বুঝবেন মা কালী সেই পুষ্পটি নিজে গ্রহণ করছেন। এমন দৃশ্য মানে আপনার মনোবাসনা মায়ের কাছে পৌঁছে গেছে, অচিরেই তার ফল আপনি পাবেন। সংকেত নাম্বার চার, প্রদীপের শিখা দক্ষিণ দিকে ঝুঁকে থাকা। শাস্ত্রে বলা হয় প্রদীপের শিখা উত্তর দিকে ঝুঁকলে পিতৃদেবতার আশীর্বাদ, আর দক্ষিণ দিকে ঝুঁকলে দেবী কালী নিজের উপস্থিতি। যদি পুজোর সময় দেখেন প্রদীপ দক্ষিণ দিকে জ্বলছে, তাহলে বুঝবেন মা কালী আপনার পাশে রয়েছেন। এই সংকেত জীবনের সকল বাধা দূর করবে।
সংকেত নাম্বার পাঁচ, কাক বা পেঁচার ডাক। অনেকেই ভয় পান, কিন্তু শাস্ত্র বলে কালী পুজোর রাতে যদি কাক বা পেঁচার ডাক শোনা যায় সেটা শুভ সংকেত। পেঁচা মা লক্ষ্মীর বাহন, আবার কাক হলো পূর্বপুরুষদের দূত। এই দুটি শব্দ মানে আপনার ঘরে দেবী ও পিতৃদেবতা আশীর্বাদ আসছে। সংকেত নাম্বার ছয়, পুজোর সময় হঠাৎ বাতাস বইতে শুরু করা। যদি পুজোর সময় হঠাৎ হালকা বাতাস বা ঠান্ডা ঝাপটা আসে, তাহলে বুঝবেন দেবী মাতার আগমন হচ্ছে। এটা এক প্রকার ঐশ্বরিক শক্তির চলাচল। এই সংকেতের পর সাধারণত জীবনে আটকে থাকা কাজগুলি ধীরে ধীরে সম্পূর্ণ হতে শুরু করে। সংকেত নাম্বার সাত, ঘরে থাকা মাটির প্রদীপে মা কালী বা চোখের ছায়া দেখা। অনেক সময় প্রদীপের আলোর মধ্যে যেন একজোড়া চোখ বা মায়ের ছায়া দেখা যায়। ভয় পাবেন না, এটি এক অতি পবিত্র সংকেত। এর মানে মা আপনাকে নজরে রেখেছেন, আপনার সুরক্ষা তিনি নিজেই করবেন। সংকেত নাম্বার আট, স্বপ্নে মা কালী মন্দির বা মাটি দেখা। যদি কালী পুজোর রাতে ঘুমের মধ্যে মা কালী কোনো মন্দির, শ্মশান বা লাল আলো দেখতে পান, তাহলে এটি সরাসরি দেবী মাতার বার্তা। এর অর্থ আপনার জীবনের পুরনো পাপ ক্ষয় হচ্ছে এবং নতুন সৌভাগ্যের পথ খুলছে। সংকেত নাম্বার নয়, ঘরে ধূপের ধোঁয়ায় দেবীর মুখের ছায়া। অনেক সময় ধূপের ধোঁয়ার মধ্যে অদ্ভুত আকৃতি দেখা যায়। যদি মনে হয় কোনো নারী মূর্তি বা দেবীর মুখ দেখা যাচ্ছে, তাহলে বুঝবেন মা কালী আপনাকে দর্শন দিয়েছেন। এটি অত্যন্ত বিরল সংকেত, যা কেবলমাত্র নির্বাচিত ভক্তদেরই দেখা দেয়। সংকেত নাম্বার দশ, পুজো শেষে অদ্ভুত শান্তি ও কান্নার অনুভূতি। যদি পূজা শেষে আপনার চোখে জল আসে, মনটা ভারী হয়ে যায়, তাহলে ভয় পাবেন না। এটা দুঃখ নয়, এটা দেবী মাতার স্পর্শ। এই অবস্থায় মানুষ নিজের ভিতরের সমস্ত দুঃখ পরিশুদ্ধ করে ফেলে। এই মুহূর্তে প্রার্থনা করুন, মা আপনার জীবন রক্ষা করবেন। প্রিয় ভক্তবৃন্দ, কালী পুজো শুধু এক রাতের পুজো নয়, এটি শক্তির জাগরণ, আশা ও বিশ্বাসের প্রতীক। যদি এই রাতের মধ্যে আপনি এই দশটি সংকেতের মধ্যে যে কোনো একটি অনুভব করেন, তাহলে বুঝবেন মা আপনার পাশে রয়েছেন। আপনার ভাগ্য খুলে যেতে চলেছে এবং আপনার জীবনের অন্ধকার দূর হবে। মনে রাখবেন, বিশ্বাসই শ্রেষ্ঠ শক্তি। মা কালী ভয় নয়, তিনি করুণা। তার কৃপা যার উপরে থাকে, তার জীবনে দুঃখ থাকলেও পথ হারায় না।
এই কালী পুজোয় মা কালীর কাছে আন্তরিকভাবে প্রার্থনা করুন, নিজের এবং পরিবারের সুখ শান্তি কামনা করুন। দেখবেন আস্তে আস্তে জীবনের প্রতিটি দরজা খুলে যাচ্ছে। এবার জানুন মা কালীর আশীর্বাদ পাওয়ার সহজ কতগুলি উপায়। প্রথমেই মন্ত্র জপ। ওং ক্রিং কালিকায় নম বা ওং কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মখদে দেবী নারায়ণী নমস্তুতে, এই মন্ত্রগুলি জপ করতে পারেন। জপের জন্য একটি মালা ব্যবহার করা যেতে পারে। এরপর প্রার্থনা করুন। মা কালীর কাছে নিষ্ঠা সহকারে প্রার্থনা করুন। তিনি ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন এবং জীবনের সমস্যা থেকে মুক্তি দেন। এবার নৈবেদ্য। মা কালীর পছন্দের খাবার যেমন ক্ষীর, ভাত, সবজি এবং লাল রঙের মিষ্টি নিবেদন করুন। তারপর ধ্যান করুন। ধ্যান করার সময় আপনি কালীর শক্তি অনুভব করতে পারেন এবং তার সাথে কথা বলার জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। শেষে আত্মসমর্পণ। যা কিছু আপনার কাছে কষ্টকর মনে হয় তা কালীর কাছে সমর্পণ করুন, কারণ তিনি তা গ্রহণ করে আপনাকে শক্তি প্রদান করতে পারেন। এবার জানুন কালী পুজোর রাতে যা যা করা উচিত নয়। অশুভ আচরণ, ঝগড়াঝাটি বা নেতিবাচক কথা বলা থেকে বিরত থাকুন। অতিরিক্ত মদ্যপান, এই রাতে অতিরিক্ত মদ্যপান করা উচিত নয়। জুয়া খেলা, জুয়া খেলা থেকে বিরত থাকুন, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। অসম্মানজনক আচরণ, দেবীর প্রতি অসম্মানজনক আচরণ করা উচিত নয়। অশুদ্ধ কাজ, অপবিত্র বা অশুদ্ধ কাজ করা থেকে বিরত থাকুন। কালী পুজোর মূল উদ্দেশ্য হল দেবীকে তুষ্ট করা এবং শুভ ফল লাভ করা। এই রাতে শুদ্ধ ও পবিত্র থাকা এবং ইতিবাচক কাজে মনোনিবেশ করা। প্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখুন।